আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঠিক যেমনটি বলেছিলাম, এই পুরো জুন মাস ব্যাপী অফিসার জেনারেলের জন্য আমি প্রিপারেশন নিব এবং আপনাদের সবার সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে ডে ওয়ানের আজকে আমি কি কি পড়ব এগুলো প্রথমে লিখে নিয়েছি। এখানে আমি প্রথমে বলেছিলাম যে জব সলিউশনের কোশ্চেনগুলো পড়ব, অ্যান্ড তারপরে হচ্ছে খুবই চমৎকার একটা বই পেয়েছি, এখানে মডেল টেস্ট, জিকের মডেল টেস্ট দেওয়া আছে। তো এখান থেকেও দুটো করে মডেল টেস্ট প্রতিদিন পড়ব। তাই এটা আমি হচ্ছে প্রথমে লিস্ট আউট করে নিচ্ছি অ্যান্ড তারপরে শুরু করব। এখানে কোশ্চেন ব্যাংক বলতে লাইভ এমসিকিউ যে অ্যাপটা আছে সেখান থেকে আমি পড়ার চেষ্টা করে ওইখানে খুব সুন্দর করে আমি হচ্ছে এ ফ্যাকাল্টি মানে ফাইন আর্টস ফ্যাকাল্টি আর হচ্ছে বিজনেস স্টাডিজ ফ্যাকাল্টি, এই দুটো ফ্যাকাল্টির যে কোশ্চেনগুলো আছে এগুলো আগে পড়ে ফেলবো। এই প্রথম কয়েকদিনে পড়ে ফেললে হবে কি যে পরীক্ষায় দেখা যাবে যে রিপিট হচ্ছে, মানে কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য লাইভ এমসিকিউ অ্যাপে চলে গেলাম। সেখানে গিয়ে প্রথমে অনেক <laughs> খোঁজাখুঁজি করে দেখলাম যে আসলে ল্যাপটপে যে আপডেটেড ভার্সনটা এটা আসলে নেই। তো পরে আমি আবার অ্যাপ ইনস্টল করে আপগ্রেডেড ভার্সনে তারপর আমি খুঁজে পেলাম। তখন আমি হচ্ছে ফাইন আর্টস যে আর্টস ফ্যাকাল্টির যে কোশ্চেন সেখানে গেলাম। সেখানে হচ্ছে অনেক কটা কোশ্চেন আছে। তো আজকে আমার টার্গেট ছিল মোট 5টা কোশ্চেন পড়া, 5টা বলতে 500 কোশ্চেন পড়া। আর 500 কোশ্চেনের ভিতরে 8টার মতন প্রশ্ন আর কি চলে আসে, 8টা মডেল। তো প্রথমে শুরু করলাম রিসেন্ট যে পরীক্ষাটা হয়ে গেল সিনিয়র অফিসারে, সেই প্রশ্নটা তো সহজ ছিল, সবাই পেরেছেন। তো এটা প্রথমে আমি একবার গো থ্রু করার চেষ্টা করলাম, কিছু কিছু জিনিসপত্র একটু নোট করে রাখলাম, এভাবেই আর কি প্রথমটা শেষ করে দেওয়ার চেষ্টা করলাম। এখানে হচ্ছে কিছু কিছু জিনিসপত্র আমি মনে হয় যে সহজ, আবার কনফিউশন হয়, এগুলো লিখে রাখার চেষ্টা করেছি। আপনাদেরকে একে একে সব কিছু শেয়ার করব। তো এই প্রশ্নটার যা বুঝলাম যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ কোনো কিছুই আসলে কঠিন ছিল না, সব কিছুই ছিল বিগত আর কি প্রশ্ন থেকে। জব সলিউশনটা মোটামুটি পড়া থাকলেই সবগুলো প্রশ্ন সুন্দরভাবে পারা যায় এমন প্রশ্ন। বাংলা সমার্থক শব্দ থেকে একটা প্রশ্ন এসেছিল, পয় অর্থ কী? তো হচ্ছে পয়দ অর্থ মেঘ, এটা আমার মনে ছিল। তো পয় অর্থ তাহলে হয়তোবা পানি হবে, তো পরে পানি দাগিয়েছিলাম। আর এখানে হচ্ছে বাসায় আসার পরে যে প্রশ্নটা দেখছি তখন বই থেকে একদম বের করে নিয়ে খুঁজে খুঁজে বের করে নিয়ে তো পেয়ে গেছি, খুঁজে নিয়ে দাগিয়ে রাখলাম যে পয় পানি। এটা আসলে চোখ এড়িয়ে গিয়েছিল, চোখে যে মানে যেটা মনে ছিল হচ্ছে পয়দ, পয়দ অর্থ মেঘ, এটা মনে ছিল। তো যাই হোক, এভাবে সব কিছু একটু আলাদা করে খুঁজে খুঁজে রাখার চেষ্টা করছি যেন এগুলো মন থেকে হারিয়ে না যায়, যেন মনেই থাকে।
আরেকটা ব্যাপার, ভিডিও শেষ পর্যন্ত অনেক প্রশ্ন, কনফিউজিং অনেক প্রশ্ন একদম রিড আউট করে বলেছি, যেগুলো শুনলেও মনে থাকবে। তো শেষ পর্যন্ত আশা করি সবাই শুনবেন এবং দেখবেন। আসলে শুনলে বেশি মনে থাকে, এই জন্যই আমি চেষ্টা করেছি কাজটা করতে। এখানে আসলে প্রশ্নগুলো দেখা যাচ্ছে না, সবার কাছেই মোটামুটি প্রশ্ন সংগ্রহ থাকে। সবাই আমরা প্রশ্নগুলো নিজেরা দেখে সেখান থেকে একটু সলভ করে নোট করে রেখে দেব। আমি হচ্ছে প্রশ্নগুলো পড়ছি, এটাই দেখা যাচ্ছে, কিন্তু কী কী প্রশ্ন এখানে লেখা আছে এগুলো আসলে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না। না বোঝা গেলেও কোনো সমস্যা নেই। আর আসল কথা হচ্ছে পড়াশোনাটা হওয়া নিয়ে কথা। আমি পড়ছি, আপনারা যারা দেখছেন আপনারাও পড়াশোনা করুন, ইন্সপায়ার হওয়াটাই অনেক বড় কথা। তো পড়াশোনা চালিয়ে যেতে হবে, যে কয়টা দিন সময় আছে, সামনের পরীক্ষা অনেক ভালো করতে হবে।
সিনিয়র অফিসারের প্রশ্নটা শেষ করার পরে আমি জেনারেল অফিসার 2019 আর্টস ফ্যাকাল্টির যে প্রশ্ন সেটা সিলেক্ট করলাম। ভাবলাম যে পরীক্ষাটা দিয়ে ফেলি, দেখি যে কেমন হয় আর কি। পরীক্ষা দিলে অনেক সময় হয় কি যে প্রশ্নগুলো মনে থাকে, সরাসরি প্রশ্ন বের করে উত্তর দেখে মুখস্থ করা বা সলভ করা এর চেয়ে আমার কাছে মনে হয় যদি ওই প্রশ্নটাতে একটা বার পরীক্ষা দেওয়া যায় তাহলে মানে কি কি পারলাম, যেগুলো পারলাম একেবারে সেগুলো তো পেরেই গেলাম, আর যেগুলো পারলাম না সেগুলো নিয়ে আমি ভাবলাম, আমাকে সে প্রশ্নগুলো ভাবালো, আমি মনে রাখার চেষ্টা করলাম, উত্তর খোঁজার চেষ্টা করলাম। এইভাবে তারপরে যখন দেখা যায় যে পরে আমি প্রশ্নটার উত্তর দেখছি, সলভ করছি, তখন অনেক ভালোভাবে ব্যাপারটা মাথায় গেঁথে যায়। এটা মানে বিশেষ করে যখন আমি অন্য একটা পরীক্ষায় গিয়ে ওই প্রশ্নটা পাই, চট করে উত্তরটা মনে পড়ে। তো এই জন্য আমি চেষ্টা করি যে যেগুলো আসলে পরীক্ষা দেওয়া সম্ভব যে প্রশ্নগুলোতে, ওগুলো আমি পরীক্ষা দিয়ে তারপরে সলভ করি। আর সলভ করার সময় অবশ্যই আমি লিখে লিখে সলভ করার চেষ্টা করি। তো এই প্রশ্নে কিছু কিছু প্রশ্ন ছিল যেগুলো আমাকে একটু কনফিউজড করেছে। যেমন মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আমরা জানি যে ধর্মীয় আরাধনা, কিন্তু এর সাথে ছিল যে এর পাশাপাশি আর কি হতে পারে, তা হবে হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটকের নাম রথের রাশি, এটা আমার জানা ছিল না, এটা নোট করে ফেলেছি।
তারপরে প্রাতিশিক অর্থ স্বকীয়, আমি ভুলে গিয়েছিলাম। এরকম আরও অনেক কিছু আছে, যেমন জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলা হয়, কে নাম দিয়েছে? বুদ্ধদেব বসু, এটা আমরা সবাই জানি। এরপরে ভিশন অফ the past, এটা হচ্ছে ইংরেজিতে প্রশ্নটা ছিল, এটা কার লেখা, এবং ওখানে ইংরেজি কিছু লেখকদের নাম ছিল। তো আমি খুঁজছিলাম যে কার লেখা, এটা তো আমি জানি। পরে দেখলাম যে এখানে মাইকেল মধুসূদন দত্ত এই কথাটা হচ্ছে ইংরেজিতে লেখা। পরে চিন্তা করলাম যে আসলে ইংরেজিতে লেখার জন্য হঠাৎ করে মাথায় আসছিল না, তো এগুলো আসলে এই জন্য রিভিশন দিতে হয়। তারপর একটা ফ্রেজ ছিল লেট থিংস স্লাইড, এর অর্থ টু বি ইনডিফারেন্ট। তারপর একটা অঙ্ক ছিল, যে অঙ্কটা মানে আমি করতে পেরেছি, তারপরেও চাচ্ছিলাম যে আমার নোট খাতায় থাকুক। অঙ্কটা এমন ছিল যে ভাজক সংখ্যা নির্ণয় করা, অনেক সহজ, কিন্তু তারপরেও আর আসলে নোট করা থাকলে তো সমস্যা নেই, নোট করে রেখেছি। এরপরে ছিল শহীদ মিনারের ছবি কত টাকার নোটে দেওয়া ছিল, 2 টাকার নোটে। তারপরে জনতা ব্যাংক 1972 সালের পূর্বে ইউনাইটেড ব্যাংক নামে পরিচিত ছিল, এটা একটা প্রশ্ন ছিল। তারপরে পার্কি বিচ, এটা কোথায়, এটা আমরা সবাই জানি, এটা চট্টগ্রামে। আর কি এসবই তো। ওপেন ডায়ালগ বক্স, এটা হচ্ছে এর শর্টকাট হচ্ছে Ctrl+F12, এটা করলে হচ্ছে একটা ডায়ালগ বক্স ওপেন হয়। একদম আমি শর্টকাটে নোট করে ফেলি যেন জাস্ট চোখে ওয়ার্ডগুলো ভাসে। তো এরকম করে কিছু কিছু নোট করলাম, আরও করেছি, একে একে বলছি। আরেকটা প্রশ্ন ছিল যে space between left margin and the beginning of the paragraph, ওই স্পেসটার নাম কি? এটা আমি পারিনি। ওই স্পেসটার নাম হচ্ছে ইনডেন্টেশন, ওই ইনডেন্টেশন বলা হয় স্পেসটাকে। এই তো কনফিউশনের মধ্যে এই প্রশ্নগুলোই ছিল, তো সেগুলো আমি লিখে ফেলি অঙ্ক টঙ্ক করা সহ। আর তারপর আমি আরও কয়েকটা পরীক্ষা দিয়ে ফেলি, দিয়ে সেগুলোও নোট করে ফেলি। এগুলো একে একে আপনাদের সাথে শেয়ার করা হবে। আরও কিছু প্রশ্ন ছিল যেগুলো আমার একটু নোট করে রাখতে হয়েছে। এর মাঝে অঙ্ক করার সময় অঙ্কে একটা এসেছিল ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেলের কোণের অ্যাঙ্গেলগুলোর পরিমাণ চেয়েছিল। তো এটা আসলে করা যায়, কিন্তু টার্মগুলো মনে রাখতে হবে। ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল মানে সমবাহু ত্রিভুজ, এই তো সমবাহু ত্রিভুজ, তার মানে সবাই এখন জানে কীভাবে করতে হবে। তারপরে হচ্ছে মাইজার কৃপণ, এর অ্যাডজেক্টিভ চেয়েছিল। অ্যাডজেক্টিভ আমি মাইজারই দাগিয়েছিলাম, কিন্তু মাইজারলি হবে, মাইজারলি অ্যাডজেক্টিভ মাইজারের। তারপরে এসেছিল এ থাউজেন্ড স্প্লেন্ডিড সান, এটি কার লেখা? এটি খালেদ হোসেইনি এনার লেখা। একটা প্রিপোজিশন ছিল the apple was ripe dash the core, এখানে প্রিপোজিশন হবে টু the core, আমি ফ্রম দিয়েছিলাম, ফ্রম হবে না। The apple was ripe to the core.
তারপরে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এখানকার বিচারক সংখ্যা 15 জন, এটা পারা যায়। এরপর একটা প্রশ্ন এসেছে, শহীদ আবু সাইদের গ্রামের বাড়ি কোথায়? বাবনপুর হবে, রংপুরের পীরগঞ্জের বাবনপুরে। তারপরে নেক্সাস, এটা কার লেখা? ইউভাল নোয়া হারারি, এনার লেখা। অ্যান্ড আরেকটা question, money market is a market for, option এমন ছিল long term fund, short term fund, risk free fund, এমন ছিল, হবে হচ্ছে শর্ট টার্ম ফান্ড। এরপরে ছিল ল্যান্ড অফ ফার্টাইল ফিল্ড, এটা আলজেরিয়া। তারপর ফার্স্ট প্রাইভেটাইজড ব্যাংক বাংলাদেশের Uttara bank PLC. International day of disappeared, এটা হচ্ছে 30 অগাস্ট। প্রশ্ন ছিল কবি জসীমউদ্দীন কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্ধ স্বরধ্বনি কয়টি ও কী কী? 4টি, রস্বই রস্যৌ এ ও। চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। এরপরে আর কিছু অঙ্ক যেগুলো কনফিউশন ছিল ওগুলো নোট করে ফেলি সূত্রসহ। আর তারপরে আরও 4টা পরীক্ষা দিয়েছি এবং সলভ করেছি, সেগুলো আর রেকর্ড করা হয়নি, কারণ সেগুলো রেকর্ড করে এখানে অ্যাটাচ করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
প্রশ্নগুলো শেষ করার পরে যেমনটি রুটিন করেছিলাম যে মডেল টেস্ট করব, ওই মিহির জিকে যেই মডেল টেস্ট বইটা বের করেছে, তো তেমন আর কি ওই ল্যাপটপটা বন্ধ করে রেখে ওই বইটি আসলে বের করলাম। তার আগে হচ্ছে সারাদিন যা যা পড়লাম, যা যা লিখলাম সেগুলো একবার চোখ বুলিয়ে নিতে হবে, নয়তো মনে থাকবে না। চোখ বুলিয়ে নেওয়ার পরে সেই বইটা বের করলাম। বের করে দুটো মডেল টেস্ট যেহেতু পড়ার কথা ছিল, বেশি সময় লাগেনি, খুব সুন্দর করে তাড়াতাড়ি পড়ে ফেলার চেষ্টা করলাম। অ্যান্ড এই মডেল টেস্টগুলো কী কী প্রশ্ন আছে, এগুলোতে একদম রিসেন্ট প্রশ্ন থেকে পরীক্ষা নেওয়া। আগেই বলেছি যে পরীক্ষা দিলে মনে থাকে বেশি, একবার রিডিং পড়ার চেয়ে বা মুখস্থ করার চেষ্টা করার চেয়ে পরীক্ষা দিলে বেশি মনে থাকে আমার ক্ষেত্রে। আমার মনে হয় সবার ক্ষেত্রে কাজে দিতে পারে।
তো সেইভাবেই আর কি একটু পরীক্ষা দেওয়ার চেষ্টা করলাম, একটু পড়ে নিলাম। এভাবেই মডেল টেস্ট দুটো শেষ করলাম। আর এখানে আরেকটা কথা মেনশন করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যেই প্রশ্নগুলো আছে এগুলো আসলে অনেক ইম্পর্ট্যান্ট আমার মনে হচ্ছে রিসেন্ট থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আলাদা করে এই প্রশ্নের ছবি তুলে এখানে কি কি প্রশ্ন আছে আমি রিড আউট করে আপনাদের জন্য প্রতিদিন একটা করে মডেল টেস্ট আমার চ্যানেলে দিয়ে দিব। আপনারা আমার সাথে সাথে পড়ে ফেলতে পারেন, অ্যাটলিস্ট শুনলেই মনে থাকবে, তো আপনাদেরও উপকার হবে অ্যান্ড আমিও পড়ে ফেলছি, আমারও পড়াটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবেই আমি শেষ করলাম দুটো মডেল টেস্ট করার পরে। যাই হোক, দিনের পড়াটা কমপ্লিট হলো, আবার পরের দিনের জন্য আবার যুদ্ধে নামতে হবে। সেই চিন্তা ভাবনা করে বইটা রেখে আবার মনে মনে রিকল করছিলাম যে কী কী পড়লাম আজকে সারাদিন সকাল থেকে এই রাত পর্যন্ত। আসলে সকাল থেকে রাত পর্যন্ত শুধু এই পড়া থাকে না, মানে মাঝে আমার আরও অনেক কাজ থাকে, পড়াশোনা থাকে, অন্য পড়াশোনা থাকে, সেগুলোও করি। আর আমার যেহেতু টাইমার সেট করে রাখি, তো কতক্ষণে আমি এই পড়াটা করলাম সেইটা হিসাব করার জন্য আমি টাইমারটা দিয়ে রাখি। আমার পার্টিকুলারলি অফিসার জেনারেলের জন্য আমি কতটুকু সময় দিচ্ছি এই ব্যাপারটাকে বোঝার জন্য আমি আলাদা করে সময় মেনশন করে রাখি। আর অন্যান্য কাজের জন্য তো সময় থাকেই, সময় লাগেই। তো সকালে কিছুক্ষণ, বিকালে কিছুক্ষণ, আবার রাতটা, এভাবে আমি এই সময়টা দেই এখানে। তো এভাবেই শেষ হয়ে গেল আমার ডে ওয়ানের পড়াশোনা, আলহামদুলিল্লাহ। এখন নেক্সট দিনের জন্য আমাকে রুটিন করে রাখতে হবে। এই তো চেক মার্ককে যখন টিক দিতে পারি খুবই শান্তি লাগে। যাই হোক, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।